ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন অথচ লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন না, এরকম লোক খুঁজে পাওয়া অসম্ভব। আমার কাছেও রয়েছে প্রচুর পরিমাণে ব্যাটারি কালেকশন। আমার কাছে থাকা প্রায় প্রতিটি ব্যাটারিরই ক্যাপাসিটি টেস্ট করা। প্রতিটি ব্যাটারি একবার ব্যবহার করার পরে পুনরায় চার্জ করতে হয়। এ ধরনের ব্যাটারি চার্জ করতে গিয়ে অনেকেই বিড়ম্বনার শিকার হয়ে থাকেন। এ ধরনের ঝামেলা এড়াতে আমি ব্যবহার করে থাকি বিভিন্ন ধরনের বিএমএস। বিএমএস মানে হচ্ছে battery management system. Battery proper ওয়েতে চার্জ কিংবা ডিসচার্জ করার জন্য বিএমএস কতটা গুরুত্বপূর্ণ তা বলে বোঝানো সম্ভব না। বিএমএস এর মাধ্যমে যে কোনো ব্যাটারি সঠিক এম্পিয়ারে চার্জ হয়, ফুল চার্জে চার্জিং বন্ধ হয়ে যায়, যার ফলে একটি ব্যাটারি দীর্ঘদিন পর্যন্ত সুরক্ষিত থাকে। আজকের ভিডিওতে বেশ কিছু বিএমএস এর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। বিএমএস ছাড়া ব্যাটারি চার্জ দিলে ব্যাটারি কয়েক ঘন্টার মধ্যেই নষ্ট হয়ে যেতে পারে। আপনার শখের ব্যাটারিগুলোর আয়ু দীর্ঘদিন পর্যন্ত ধরে রাখতে আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে। অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বারো ভোল্ট টেন এম্পিয়ারের বিএমএস। তিনটি ব্যাটারির মধ্যে সংযোগ দেওয়ার মাধ্যমে বারো ভোল্ট আউট হয়। তিনটি ব্যাটারিও কানেকশন দেওয়া সহজ। এই ডায়াগ্রামটি দেখে কানেকশন দেওয়া যায়। বেশ কিছুদিন আগে এরকম একটি ভিডিও আমি আপলোড করেছি, আপনারা যারা ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। এটি একটি টেন এম্পিয়ারের বিএমএস, এর সর্বোচ্চ আউটপুট টেন এম্পিয়ার পর্যন্ত। এটিও একই ধরনের বিএমএস, তবে এটি বিশ এম্পিয়ার আউটপুট দিতে পারে। সাইজে সমান হলেও বিশ এম্পিয়ারের বিএমএস এর কম্পোনেন্ট অনেক বেশি। এ ধরনের বিএমএস দ্বারা তৈরি করা লিথিয়াম ব্যাটারি প্যাক বারো ভোল্ট টু এম্পিয়ারে চার্জ করতে হয়। আরেকটি জনপ্রিয় বিএমএস হচ্ছে two S B M S. Two S B M S মানে হচ্ছে টু সিরিজ বিএমএস। এর মধ্যে মাত্র দুটি ব্যাটারি কানেকশন করতে হয়। দুটি ব্যাটারি থেকে প্রাপ্ত Voltage সিরিজে কানেকশন হয়ে এইট পয়েন্ট ফোর ভোল্ট পর্যন্ত হয়। এটিরও সর্বোচ্চ আউটপুট হয়ে থাকে টেন এম্পিয়ার পর্যন্ত। একই সাইজের আরও একটি বিএমএস আমার সংগ্রহে আছে যা টোয়েন্টি এম্পিয়ারের। টেন এম্পিয়ার থেকে এর মধ্যেও কম্পোনেন্ট বেশি। এটি দিয়ে খুব শীঘ্রই একটি মিনি টেবিল ফ্যান আপনাদেরকে তৈরি করে দেখাবো, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এবার দেখতে পাবেন সবচেয়ে কমন এবং বহুল ব্যবহৃত T P four zero five six module. এটি মূলত one S B M S. Single battery charge করার জন্য আদর্শ একটি মডিউল। ব্যাটারি কানেক্ট করে সাথে চার্জার কানেক্ট করলেই এটি চার্জ হয়। চার্জিং এর সময় ব্লু এলইডি এবং ফুল চার্জ হওয়ার পরে রেড এলইডি জ্বলে। আমার কাছে এর মাইক্রো ইউএসবি এবং টাইপ সি ভার্সন দুটোই রয়েছে। দামেও বেশ সস্তা, ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে। কানেকশন প্রসেসও অন্যদের থেকে একদমই সহজ। বি মাইনাস এবং বি প্লাস মূলত ব্যাটারি টার্মিনাল। এখানে প্লাস মাইনাস দেখে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি কানেকশন দিতে হবে। প্যারালাল সংযুক্ত করে একাধিক ব্যাটারিও কানেকশন দেয়া যায়। এখানে দুটি টার্মিনাল আছে, এটি মূলত চার্জিং ইনপুট। চার্জারের কেবলের মাথাটি যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কেবলের তার দুটি এখানে সোল্ডার করে দিলেই ব্যাটারি চার্জ হবে। ব্যাটারির আউটপুটের জন্য ইনপুটের পাশে দুটি টার্মিনাল রয়েছে, যার মাধ্যমে আউটপুট নেওয়া যায়। অরিজিনাল মডিউলে তিনটি আইসি থাকে। একই রকম দেখতে বাজারে নকল মডিউল পাওয়া যায়, যার মধ্যে আইসি থাকে মাত্র একটি। নকল মডিউলে কোনো প্রকার প্রোটেকশন নেই, যার ফলে কেনার আগেই অবশ্যই সতর্ক থাকবেন। আজকের ভিডিওতে দেখানো প্রতিটি পণ্যের লিঙ্ক দেয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, কারো প্রয়োজন হলে অনলাইন থেকে অর্ডার করতে পারেন। এটি কোনো বিএমএস নয়। এলইডি ডিসপ্লেওয়ালা এই মডিউলটি একটি power bank circuit. Power bank আপনার প্রয়োজন না হলেও পাওয়ার ব্যাংক সার্কিট কখনো ফেলে রাখবেন না। থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের লিথিয়াম ব্যাটারি চার্জ করার ক্ষেত্রে এগুলো বেশ কাজের। এর মধ্যে বিল্ট ইন বিএমএস থাকে এবং একসাথে যত ইচ্ছা ব্যাটারি প্যারালাল সংযোগ করে চার্জ করা যায়। আমার কাছে বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক সার্কিট রয়েছে যা আমি ব্যাটারি চার্জার হিসেবে ব্যবহার করে থাকি। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে বিএমএস সম্পর্কে পুরোপুরি ধারণা অর্জন করতে পেরেছেন। এ ধরনের ভিডিও যারা নিয়মিত দেখেন, অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন দারুণ সব ভিডিওগুলো মিস করে থাকলে। ভিডিওতে যে ব্যাটারিগুলো আপনাদের দেখিয়েছি তার মধ্যে বেশ কিছু ব্যাটারি আছে যার ক্যাপাসিটি আমি নিজে টেস্ট করে রেখেছি। বিভিন্ন ডিভাইসে ব্যবহার করার জন্য ব্যাটারির ক্যাপাসিটি জানা থাকা খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে যে কোনো ব্যাটারির ক্যাপাসিটি টেস্ট করে এর আসল ক্যাপাসিটি বের করবেন তা সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।